খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। 2024 লোকসভা নির্বাচন, একদম সারা ভারতবর্ষ নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে ডুবে আছে সমস্ত রাজনৈতিক দলের প্রচার নিয়ে। এরই মধ্যে প্রযুক্তির হাত ধরেই এখন মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। 2019 সালের লোকসভা ভোটে দেশের মানুষ AI কী জিনিস জানতেন না। 5 বছর পর 2024 সালের ভোটে মিটিং, মিছিল, দেয়াল লেখনের পাশাপাশি AI vote প্রচারের অন্যতম হাতিয়ার। সব পক্ষই কম বেশি ব্যবহার করছে কৃত্রিম বুদ্ধিমত্তার এই সফটওয়্যারটি। সময়, হ্যাঁ সময় দ্রুত গতিতে বদলে যাচ্ছে। কাল যা ছিল নতুন, আজ তা পুরনো। শুধু রোজগার জীবনে নয়, ভোটেও কিন্তু অনেক বদল এসেছে। বেশি পেছনে ফিরে তাকাতে হবে না, 2019 সালে লোকসভা ভোট ও এবারের ভোটের প্রচারের দিকে তাকান, অনেক অনেক কিছু বদলে গেছে। মাঝে কোভিড নামের একটা ভাইরাসের সঙ্গে গোটা বিশ্বের মতো লড়াই করেছি আমরাও। সেই কোভিড পর্বে পৃথিবী থমকে থাকলেও দুরন্ত গতিতে ছুটেছে প্রযুক্তি, আর সেই প্রযুক্তির হাত ধরেই এখন মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, artificial intelligence. 2019 সালে লোকসভা ভোটে দেশের মানুষ AI কি জিনিস জানতো না। 5 বছর পর 2024 সালের ভোটে মিটিং, মিছিল, দেয়াল লেখনের পাশাপাশি AI vote প্রচারের অন্যতম হাতিয়ার। সব পক্ষই কম বেশি ব্যবহার করছে কৃত্রিম বুদ্ধিমত্তার এই ব্যাপারটি। দেয়ালে রঙের প্রলেপ, অলিগলি বড় রাস্তায় স্লোগান বা খবরের কাগজ বা টিভির পর্দায় বিজ্ঞাপন, এর বাইরেও যে ভোট প্রচার হতে পারে 2014, মাফ করবেন, 2024-এ লোকসভা নির্বাচনে সেটা বুঝিয়ে দিয়েছে বিজেপি। গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে মুখ করে এগিয়েছিল পদ্মশিবির। লড়াইয়ে শুধু চিরাচরিত ভোট প্রচারের উপর নির্ভর না করে প্রযুক্তিকে ব্যাপকভাবে ব্যবহার করেছিল বিজেপি। সব জেলায় সব গ্রামে গিয়ে সভা করতে পারেননি সেবারের প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী। হ্যাঁ, সেখান থেকে কিন্তু প্রযুক্তির হাত ধরে তিনি পৌঁছে গিয়েছিলেন পাড়ায় পাড়ায়। রাজনৈতিক মহলের মতে প্রচার কৌশলে অন্যদের মাত দিয়ে সেবারের ভোটে বাড়তি অ্যাডভান্টেজ পেয়েছিল বিজেপি। আর এবারে AI কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের কাছে একটা ভীষণ ভালো টুল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।